ঘরোয়া উদ্যোগে বইমেলার আয়োজন barrackpore জাফরপুরে।
কলকাতায় চলছে আন্তর্জাতিক বইমেলা, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে বইমেলা সেই ঐতিহ্য কোথাও কেন হারিয়ে গেছে। বই পড়তে নয়, ছবি তোলা, খাওয়া দাওয়া এই নিয়েই ব্যস্ত থাকেন প্রত্যেকেই। তাই প্রকৃত বইপ্রেমীদের বইয়ের স্বাদ দিতে ক্রিয়েটিভ আই ও কবিতা যাপনের উদ্যোগে ঘরোয়া বইমেলার আয়োজন করা হয়েছিল barrackpore জাফরপুর ঘোষপাড়া এলাকায়। এই বইমেলার উদ্দেশ্য বই বেচা বা ব্যবসা নয়, বরং যারা প্রকৃত বইপ্রেমী তাদেরকে এক ছাদের তলায় নিয়ে আসা। এই ঘরোয়া বইমেলায় শুধু বই নয়, সাথে ছিল কবিতা, আবৃত্তি, গান, হাতে তৈরি গহনা। এক ছাদের তলায় সমস্ত বইপ্রেমী মানুষেরা এই বইমেলার আনন্দে মেতে উঠেছিলেন। এই তৃতীয় বর্ষে পদার্পণ করল ঘরোয়া বইমেলা। একদিন ব্যাপী এই বইমেলা সম্পর্কে বলতে গিয়ে মূল উদ্যোক্তা এবং এক কবি জানান,
আসলে এটা বইমেলা অর্থে ঠিক যেভাবে ভাবা হয়, সেই ভাবনাটা কলকাতা আন্তর্জাতিক বইমেলা আমাদের পশ্চিমবঙ্গের তো বটেই, ভারতবর্ষের সব থেকে অনেকটা বড় বইমেলা আন্তর্জাতিক। এছাড়া প্রতিটা জায়গায় জেলা বইমেলা হয়, এমনকি এখন গ্রামে গ্রামে বা মিউনিসিপ্যালিটির বিভিন্ন ওয়ার্ডে বইমেলা হচ্ছে। তো এইসব বহু বইমেলায় যাওয়ার অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে যে সেখানে কবি বন্ধুদের সঙ্গে দেখা হয়, কিন্তু গল্প করার সময় থাকে না, এত টেবিল ঘুরতেও সময় পাওয়া যায় না। তো সেই জায়গাটা থেকে, অসুবিধার জায়গাটা থেকে মনে হয়েছে যে মানে আন্তরিক যে ছোঁয়া বা আন্তরিক যে স্পর্শটা পাওয়ার জন্য বইমেলায় ছুটে যাওয়া, সেই ব্যাপারটা কিন্তু এখন আর হচ্ছে না। জেলা বইমেলাগুলোতেও এরকম সময় পাওয়া যাচ্ছে না, কবিরা এত ব্যস্ত ছুটে পালিয়ে যাচ্ছে এরকম। তো সেই ভাবনা থেকে আমি একটা ছোট্ট ঘরোয়া পরিবেশের মধ্যে, ছড়িয়ে নয়, 6টা 7টা 8টা 10টা টেবিল থাকবে, সেটা ঘরোয়ার মধ্যেই একদম।
এই ঘরোয়া বইমেলার একমাত্র উদ্দেশ্য যেটা, সেটা আপনি এখানে একটু ঘুরে দেখলেই বুঝতে পারবেন, এটা কোনো প্রকাশকদের মেলা নয়, এটা মূলত এটা লেখকদের একটা মিলন ক্ষেত্র। এবং সারাদিন ধরে আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই ওপরে গান, কবিতা, শ্রুতি নাটক, ছোট অনুগল্প পাঠ, এইগুলো চলছে।
কৃষ্ণা পালিতের রিপোর্ট, news Banga time.